শক্তিশালীকে সবাই পুজো করে, দুর্বলকে কেউ পূজা করে নাকি? দুর্বলকে কেউ পুজো করে না, দুর্বলকে সবাই করুণা করে, দয়া করে। এখন তুমি যদি সবার কাছে করুণার পাত্র হতে চাও, দয়ার পাত্র হতে চাও, সবার কাছে কেঁদে কেটে নিজের জীবনটা কাটাতে চাও, কাটাতে পারো, অসুবিধা কিছু নেই। আমার পেছনে এই যে খোলা মাঠ আছে, এখানে যদি তিনটে গাছ থাকে, একটা গাছ বহুত পুরনো, সেটা মরে গেছে, একটা গাছ বহুত পুরনো, এখনও সেটা বেঁচে আছে, একটা গাছ ছোট বেঁচে আছে। যদি হঠাৎ করে ঝড় বৃষ্টি হয় আর আপনার আশেপাশে কোনো রকম আশ্রয় নেওয়ার জায়গা নেই, লোকালিটি এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে, তো আপনি কি করবেন? ছোট গাছটার নিচে আশ্রয় নিতে যাবেন না, কেননা জানেন যে সে আপনাকে সুরক্ষিত রাখতে পারবে না। আপনি ওই মরা গাছটার নিচেও আশ্রয় নিতে যাবেন না, কেননা জানেন যে সেই গাছটার শেকড় মরে গেছে, সে যখন তখন উল্টে যেতে পারে, উপড়ে যেতে পারে। আপনি যাবেন সেই গাছটার নিচে যেটা বহুত বড় পুরনো, যার শেকড় মাটির নিচে অনেক দূর পর্যন্ত গেছে। জানেন যে ঝড় বৃষ্টিতে গাছের ডাল ভেঙে পড়তে পারে, জানেন বৃষ্টি হলে জল আপনার গায়ে পড়বে, তাও আপনি ওই পুরনো গাছটা, বড় গাছটার নিচে যাবেন, কেননা সে আপনাকে কিছুটা হলেও রক্ষা করতে পারবে। শুধু মানুষ না, পাখিরাও দেখবেন পুরনো বড় গাছে বেশি বাসা করে, তবে মরা গাছে তারা বাসা করে না। সেটা রেয়ার একটা দুটো আছে, আলাদা ব্যাপার। না হলে এরকমটা দেখতে পারেন যে গাছটা বেঁচে ছিল সেখানে হয়তো বাসা করেছে, এখনও তো গাছটা মরে গেছে, বাট সেখানে হয়তো এখনও আছে, বাট সেখানে বেশি দিন থাকবে না। তারাও বোঝে যে গাছটা যখন তখন উপড়ে যেতে পারে। আমাদের প্রায় মানুষের লাইফেই এরকমটা হয়, অনেকে আমাদেরকে ছেড়ে চলে যায়। আপনার পায়ের তলার মাটি যখন দুর্বল হতে থাকবে, অর্থাৎ আপনার শেকড় যখন দুর্বল হবে, মরতে থাকবে, তখন আপনার পাখি আগেই ওরার প্ল্যান করে নেবে। রেয়ার মানুষ হয় যারা শেষ পর্যন্ত আপনার সাথে সাথ দেবে, বাট বেশিরভাগ মানুষ যেটা করে, যেটা মানুষের নেচার হয়ে গেছে এখন, ছেড়ে চলে যাওয়া, উড়ে যাওয়ার। এরকমটা হওয়ার পেছনে মূল কারণ কি? যে আপনি আপনার পায়ের তলার মাটি শক্ত করেননি, সেই পাখিটাকে পাওয়ার জন্য আপনি বেশি সময় দিয়েছেন, পাখি যে আপনার বাসায় থাকবে বাসার প্রতি আপনি বেশি সময় দেননি। তো আপনার যেটা আগে করা দরকার ছিল সেটা আপনি করেননি। এখনও পাখি যখন উড়ে চলে গেছে আপনি তার পেছনে বসে আছেন, সেটাও ভুল করছেন। আপনি যদি এখনও আপনার পায়ের তলার মাটি শক্ত করার চেষ্টা করেন, আপনি যদি আপনার শেকড় মাটির নিচে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন, তবে ওই পাখির থেকে অনেক বেশি পাখি আপনার কাছে আসবে উড়ে। আপনি বোকার মতন একটা কথা বলবেন, আমি জানি, যে আমার ওটাকেই চাই, আমার ওই পাখিই চাই। এইটা আমরা বোকার মতন বলি, কেন জানেন তো? কেননা আমরা ওই পাখিটার আগে আর ভালো কিছু দেখিনি, আমাদের দূরদৃষ্টি ওই পর্যন্ত গিয়ে থমকে গেছে। ভাই, ওর থেকেও ভালো কিছু আমাদের এই পৃথিবীতে রয়েছে। কোন মানুষটা আছে যে ভালো পেলে নেবে না?
তোমার জানা নেই, তোমার সেই পর্যন্ত দৃষ্টি পৌঁছায়নি, তাই তুমি বলছো আমার এটাই চাই। নিজের পায়ের তলার মাটি শক্ত করো, এর থেকে বেটার কিছু তোমার জন্য ওয়েট করছে, সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করো। আর সে তোমাকে ছেড়ে যাবে না, কেননা সে জানে যে তোমার শেকড় মাটির তলায় অনেক দূর পর্যন্ত রয়েছে। বড়সড় ঝড় তুমি আরামসে সয়ে যেতে পারবে। শক্তিশালীকে সবাই পুজো করে, দুর্বলকে কেউ পূজা করে নাকি? দুর্বলকে কেউ পুজো করে না, দুর্বলকে সবাই করুণা করে, দয়া করে। এখন তুমি যদি সবার কাছে করুণার পাত্র হতে চাও, দয়ার পাত্র হতে চাও, সবার কাছে কেঁদে কেটে নিজের জীবনটা কাটাতে চাও, কাটাতে পারো, অসুবিধা কিছু নেই। বাট তুমি যদি চেষ্টা করো এখনও নিজেকে শক্তিশালী করতে পারবে, অবশ্যই পারবে। হারানো গৌরব সবাই পুনরুদ্ধার করতে পারে না, বাট চেষ্টা করলে কিছুটা তো পুনরুদ্ধার হবে। তুমি আরও যে হারাতে যাচ্ছ সেটা কমসে কম বন্ধ হবে, তুমি কিছুটা হলেও কামব্যাক করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ভালো থাকবেন সবাই।